এই তো কয়েকদিন আগেই বাংলাদেশে বিগত ষোলো বছর একটানা চেষ্টা করা হয়েছে বাংলাদেশে মুজিববাদ প্রতিষ্ঠা করবার জন্য। চেষ্টা করা হয়েছে না হয় নাই? শুধু কি এটা এমন এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল, রাস্তার মোড়ে মোড়ে মূর্তি, টাকার মধ্যে বাবার ছবি, ভাস্কর্য বাবার মূর্তি, পুলিশের, বিডিআরের, র্যাব, আর্মি সকল বাহিনীর বিশেষ দিবসে বল্টু লাগাইয়া, এখানে বিশেষ বল্টু লাগাইয়া ছবি, তারপরে আইন আদালতে, ভার্সিটিতে, কলেজে, মাদ্রাসায়, স্কুলে সব জায়গায় ছবি লাগায়া মুজিববাদ প্রতিষ্ঠা করবার চেষ্টা করা। পরিস্থিতি এমন হয়েছিল যে মুজিবের ছবি, মুজিবের ভাস্কর্য সামনে লাগায়া দোয়াও করতে হইতো। মুজিবের ছবি ছবির সামনে গিয়া, শেখ মুজিবের ছবির সামনে গিয়া ছোট ছোট বাচ্চা মেয়েরা পর্যন্ত এভাবে পূজা করবার মতো নমনম করত। এগুলো ছবি ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখে থাকবেন। এই যে এত কিছু, এত প্রতিষ্ঠা করা, সুবহানাল্লাহ, অল্প সময় যাইতে পারে নাই, কল্লা দইরা মারো টান, মূর্তি হয়ে গেছে খান খান। এখন তো সুবহানাল্লাহ আলহামদিহি, মানে ইতিহাস কত নির্মম, তাই না? এই তো কয়দিন হলো মুজিববাদ প্রতিষ্ঠা করতে চাওয়া, মুজিবকে এমন জায়গায় নিয়ে যাওয়া যেমন হয় মুজিব, আল্লাহ মাফ করুক, বাঙালিদের নতুন মাবুদ হয়ে গেছে মুজিব। মানে এমন জায়গায় নিয়ে গেছিল যে বাংলাদেশের নতুন মাবুদ, মানে এটাকেই পূজা করতে হবে, এটার নামে সব জায়গায় নমনম না দিলে অবস্থা তো, আমি মাঝে মাঝে বলতাম যে অবস্থা তো এমন হচ্ছিল যে বক্তাদেরও এখানে একটা একটা মুজিবের ছবি লাগায় তারপরে ওয়াজ করতে হবে। পরিস্থিতি এত ভয়াবহতার দিকে যাচ্ছিল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন কি হয়েছে, আল্লাহ পাক এমন মুজিববাদের কবর রচনা করছেন যে এখন মাইয়া বক্তৃতা দিতে গেলেও মুজিবের আস্তানা ভাঙ্গিয়া পোলাপান ঘুরাইয়া দেয়। একজন লিখছে ফেসবুকে যে ম্যানহোলের ডাকনা এটা খোলার কি দরকার ছিল, এই ডাকনা একবার খুলতে চায়া এক বক্তব্যের কারণে পালায়া যাইতে বাধ্য হয়েছে, আর আরেক বক্তব্যের কারণে নিজের বাপের ঘর বাড়ি ভেঙে দিছে বলা। হ্যাঁ, প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, পৃথিবীতে মুসলমানদের উপর যত মতবাদ প্রতিষ্ঠা করবার চেষ্টা করা হয়েছে, আমি জানি না আমার কথাগুলো আপনারা বুঝতেছেন কিনা, এটা কোনো রাজনৈতিক কথাবার্তা না, এটা কোনো রাজনৈতিক কথাবার্তা না, কথাগুলো একটু গভীরভাবে চিন্তা করবেন। হিন্দুত্ববাদী ভারত যখন দেখলো মুসলমানদেরকে কোনোভাবেই মূর্তি পূজা করানো যাবে না, হিন্দুত্ববাদীরা যখন বুঝলো মুসলমানরা কি করবে না, মূর্তি পূজা করবে না, তাইলে মুসলমানিত্ব থেকে বাইর করতে তো হবে, নাহলে এরা আমাদের গোলামিও করবে না, এরা আমাদের কথাও শুনবে না। মুসলমান যদি আসলি মুসলমান থাকে, ইমানের উপর থাকে, তাইলে শিরিকের বিরুদ্ধে যাবেই। আর মুশরিকরা, হিন্দুত্ববাদীরা মুশরিক, শিরিক করে, তাইলে তাদের পক্ষে কখনোই মুসলমানরা যাবে না। তাইলে এই মুসলমানদেরকে যদি কথা মানাইতে হয়, মানে আমাদের কথায় উঠবে বসবে, এই অবস্থা যদি বাংলাদেশি মুসলমানদেরকে করতে হয়, হিন্দুত্ববাদীদের মূর্তি পূজা করা সম্ভব না। তাইলে কি পূজা করাইতে হবে? মুজিববাদের পূজা। কি পূজা করাইতে হবে? বাঙালি জাতীয়তাবাদের চেতনার পূজা, চেতনার ট্যাবলেট, মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি চেতনা, মুজিবের চেতনা, একাত্তরের চেতনা, এই ট্যাবলেটগুলো বিক্রি করতে হবে। এই ট্যাবলেট বিক্রি করলে কি হবে? এই চেতনার ট্যাবলেট দিয়া বাঙালি চেতনার নামে হিন্দুয়ানি সংস্কৃতি, একুশে, তারপরে বৈশাখীর মধ্যে বিভিন্ন সময়ে মূর্তি, পেঁচা, বড় বড় এই হাঁসের মূর্তি, কুত্তার মূর্তি, এগুলো বানায়া বাঙালিকে দেওয়া যাবে যে এটা হলো তোমাদের চেতনা। নাউজুবিল্লাহ। বেটা, আমাদের চেতনা হলো ইমানের চেতনা, আমাদের চেতনা ইসলামের চেতনা, আমাদের চেতনা ইব্রাহিমের চেতনা, আমাদের চেতনা মূর্তি ভাঙার চেতনা, মূর্তি গড়ার চেতনা আমাদের নাই। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। মূর্তি ভাঙার চেতনা। মুসলমানদের চেতনা কি? না মূর্তি গড়ার চেতনা? মূর্তির দারোয়ানগিরি করে তো দেখছেন আমাদের এক ভাই সাইফুল ইসলাম আলিফকে শোয়া দিছে। কিছু বুদ্ধিজীবী কলামিস্ট, বড় বড় উপদেষ্টা, বড় দলের পীর, বড় দলের আমির, বড় দলগুলোর অনেক নেতারা কর্মীদেরকে লেলায়া দিছিল মন্দিরের দারোয়ানগিরি করতে। কি করছেন আপনারা দারোয়ানগিরিতে পাঠাইয়া? আমরা যতই এদের দারোয়ানগিরি করি, দিন শেষে এরা আমাদের বুকে ছুরি মারে। এখনো বোঝার চেষ্টা করেন রবের ঘোষণা। আপনি যত বুদ্ধিজীবী হন, আল্লাহর চাইতে বড় বুদ্ধিজীবী না। আল্লাহ বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা হলো নাপাকি। আল্লাহ বলছে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। এই ইহুদি খ্রিস্টান মুশরিকরা কখনোই লান তারদা, কখনোই তোমাদের প্রতি রাজি খুশি হবে না। এটা আল্লাহর ঘোষণা। আপনি কিসের বুদ্ধিজীবীগিরি দেখান? আপনার বুদ্ধিজীবী দিয়ে কিচ্ছু হবে না। আল্লাহ বলছে লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। মুসলমানদের কঠিন শত্রু ইহুদি এবং মুশরিকরা। আল্লাহর ঘোষণা এগুলো, এগুলোকে মাইনাস করতে পারবেন না। আপনি যতই উদারতা দেখান, আল্লাহর চাইতে বড় উদার না আপনি। কিন্তু আল্লাহ জানে কাকে কিভাবে তিনি সৃষ্টি করেছেন, কোন ধর্মের লোকদের বৈশিষ্ট্য কেমন, কার অন্তরে কি লালন করে, এটা আল্লাহ জানে। কে জানে? যিনি বানাইছে তিনি জানবে নাকি আমি আপনি জানবো? আল্লাহ যদি নাই জানতেন আল্লাহ বলতেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব এদের ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে। এদের ন্যূনতম ক্ষমতা নাই। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাতালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ لن يخلقوا ذبابا ولو اجتمعوا له وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه ضعف الطالب والمطلوب। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, হে মানুষ। আল্লাহ হে মুমিন বলে নাই, কি বলছে? হে মানুষ, দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ, তোমাদেরকে একটা উপমা দেই, উদাহরণ দেই, ফাসতামিউ লাহ, মনোযোগ দিয়ে শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহকে বাদ দিয়া যাদেরকে ডাকো, আল্লাহকে বাদ দিয়া যাদেরকে তোমরা ডাকো, মুসলমানরা তো আল্লাহরে বাদ দিয়ে কাউরে ডাকে না, তার মানে এখানে উদ্দেশ্য হলো মানুষ, মানে যারা আল্লাহরে বাদ দিয়া ডাকে, আল্লাহ তাদের উদ্দেশ্যে বলতেছেন ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহকে বাদ দিয়া যেই মূর্তিকে ডাকো, দরগাকে ডাকো, দুর্গাকে ডাকো, সরস্বতীকে ডাকো, তোমরা যাকেই ডাকো, যেই তাগুতকে ডাকো, যেই জালিমকে ডাকো, যেই পীরকে, যেই শায়েখকে, যেই বাবাকে তুমি আল্লাহকে বাদ দিয়া ডাকো। আল্লাহকে বাদ দিয়া ডাকা মানে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে সন্তান না চায় বাবার কাছে চায়, তাহলে সে আল্লাহরে বাদ দিয়া ডাকলো না? আল্লাহকে বাদ দিয়া ডাকলো কি ডাকলো না? সন্তান কি বাবা দিতে পারে না আল্লাহ? বলেন না, দিতে পারে কে? কোরবানি দিতে হবে কার নামে? এখন যদি কোনো শায়েখ কিংবা বাবা পীরের নামে দেয়, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, বলেন না নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ বলতেছেন তোমরা দরগা, দুর্গা, সরস্বতী কিংবা যে কোনো নামে হোক, আল্লাহকে বাদ দিয়া তোমরা যাদেরকে ডাকো, আল্লাহ বলেন এরা একটা মশা মাছি বানানোর ক্ষমতাও এদের নাই। এরা মশা মাছিও বানাইতে পারবে না, এদের এই ক্ষমতাও নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।